আম মাখা নামটা শুনলে সবারই প্রায় জিভে জল এসে যায়। এই তীব্র গরমের মধ্যে যদি এরকম টক মিষ্টি স্বাদে ভরা আম মাখা পাওয়া যায় তাহলে তো কথাই নেই। তো বন্ধুরা, চলুন তাহলে আজকের এই আম মাখাটা বানানো যাক। হরে কৃষ্ণ। আমার সকল সুপ্রিয় ভক্তবৃন্দ, রাধারানীর কৃপায় আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই আম মাখাটা এরম গুটি আম দিয়ে বানাবো। বৃষ্টির অভাবে এই সব গুটি গুটি আমগুলো ঝরে পড়ে গেছে, তাই ভাবলাম এই গুটি আম দিয়ে কি বানানো যায়। তাই আজকের এই গুটি আম দিয়ে আম মাখা বানাতে চলে এলাম। অনেক দিনই প্রায় বৃষ্টি হয়নি, সেই কারণে আমগুলো প্রায় ঝরেই পড়ে যাচ্ছে। তো এই গুটি আমগুলোকে প্রথমে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। ছোটোবেলায় স্কুল যাওয়ার পথে এই গুটি গুটি আমগুলোকে কুড়িয়ে নিয়ে নুন ঝাল একটুখানি মাখিয়ে সেই যে খাওয়ার কি মজা একসাথে সবাই মিলে, তা যারা খেয়েছেন তারা নিশ্চয়ই বোঝেন। তো এখন আমের খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। আর এই গুটি গুটি আমগুলোও কিন্তু যথেষ্ট পরিমাণ টক হয়। তো আমগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপরে এতে বাকি উপকরণগুলো দেব। আমের খোসাটা ছাড়িয়ে নেওয়ার পরে এইভাবে মাঝে যে ছোট ছোট গুটি বীজগুলো থাকে, এই বীজগুলো কিন্তু ফেলে দিতে হবে, নয়তো কিন্তু এই খেতে খুব তেতো লাগবে। তো বীজগুলো ফেলে দেওয়ার পরে ছোট ছোট এরকম টুকরো করে কেটে নেব। এখনও অবধি বৃষ্টি না হওয়ার ফলে দেখতেই পাচ্ছেন কত বড় বড় আমগুলো সব ঝরে পড়ছে। এই আমগুলো গাছে থাকলে ভাবুন কত বড় হতো। তো কিছুই তো করার নেই, সবই তো প্রকৃতির নিয়ম, ভগবানের যাই দান তাই আমাদের মেনে নিতেই হবে। তো বন্ধুরা, এই প্রত্যেকটা আম আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখন কেটে নিয়ে এগুলোকে এখন হামানদিস্তার মধ্যে দিয়ে দিতে হবে। আপনারা চাইলে এগুলোকে মিক্সির মধ্যে দিয়ে একবার ঘুরিয়ে নিতে পারেন, কিন্তু বেশি ঘোরাবেন না, মানে একদম পেস্ট করে নেবেন না, তাহলে কিন্তু এই আম মাখাটা মোটেও খেতে ভালো লাগবে না। একটু গোটা গোটা থাকবে, সেরম করেই কিন্তু আমাদের পেস্টটা করতে হবে। তো হামানদিস্তার মধ্যে কিন্তু দিয়ে সবটা ভালোভাবে থেতো করে নিয়েছি। এখন এরকম একটা মাটির পাত্র নিয়েছি, এর মধ্যে থেতো করে রাখা যে আম মাখাগুলো ওইগুলো নিয়ে নিলাম। তো বন্ধুরা, সবকটা আমই ভালো করে থেতো করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এরকম গোটা গোটা থাকবে, এরকম করেই কিন্তু আমাকে আমটা থেতো করতে হবে। থেতো করে নেওয়া আমগুলোকে এখন এক সাইড করে রেখে দিলাম। এখন একটুখানি আগুন ধরিয়ে ওই আগুনের মধ্যে দু তিনটে শুকনো লঙ্কা এইভাবে পুড়িয়ে নিতে হবে। তো যারা লঙ্কা খেতে পছন্দ করেন না তারা লঙ্কাটা অ্যাভয়েড করবেন, কিন্তু এইভাবে হঠাৎ করে লঙ্কা পুড়িয়ে আম মাখা খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো লঙ্কাটাকে ভালো করে পুড়িয়ে নিয়ে এখন হামানদিস্তার মধ্যে পুড়িয়ে নেওয়া লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে তিনটে মতো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও দেবেন, কেন কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দুটোর মিক্সিংয়ে কিন্তু আম মাখার টেস্টটা আরও ভালো হয়। আর এখন এক চামচ মতো চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লঙ্কাগুলোকে থেতো করে নিতে হবে। এখানে চাইলে আপনারা চিনির গুঁড়োও ব্যবহার করতে পারেন, বাট একদম গুঁড়ো করা চিনির থেকে এরকম হালকা গুঁড়ো চিনি নেওয়াটাই ভালো লাগবে, কেন যখন আম মাখাটা খাবেন চিনিগুলোও মুখে পড়বে আর খেতেও কিন্তু যথেষ্ট ভালো লাগবে। তো এইভাবে বন্ধুরা আপনারাও একবার আম মাখা বানিয়ে দেখুন, খেতে যে কী ভালো লাগে যখন নিজেরা বানাবেন বুঝতে পারবেন। তো ভালো করে লঙ্কাগুলো আর চিনিটাকে থেতো করে নিয়েছি। এখন এই থেতো করা চিনি আর লঙ্কাটাকে আম মাখার মধ্যে দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর অবশ্যই কিন্তু বন্ধুরা বিট লবণ দেবেন, তবেই কিন্তু আম মাখার টেস্টটা অনেকটাই ভালো হবে। আর দিয়ে দেব একটুখানি চিনি। তো মিষ্টি যে যেমন খেতে পছন্দ করেন ওই রকম দেবেন। সবার শেষে এখানে দিয়ে দিতে হবে কাসুন্দি, তবেই কিন্তু প্রপার আম মাখার টেস্টটা পাবেন। কাসুন্দিটা দিয়ে সবকটা উপকরণ আমের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল আজ টক মিষ্টি ঝাল স্বাদে ভরা আম মাখা। এই তীব্র গরমের মধ্যে এই একটু যদি আম মাখা পাওয়া যায় তাহলে যে কী ভালো লাগে, তো কী বলবো। তো তাড়াতাড়ি বানিয়ে ভগবানকে ভোগ লাগান, ভোগ লাগিয়ে তারপরে সবাই মিলে প্রসাদ পান। আর বন্ধুরা সবার শেষে কিন্তু একটাই অনুরোধ, যদি আমার এই প্রসাদের আইটেমগুলো আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের দিন। হরে কৃষ্ণা।